وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا محمد
وعلى آل سيدنا مولانا محمد। খোঁজ করিয়া আসলো তারা তোমার কুঠুরির সম্মুখে, নবী পাকের নূরের ঝলক লাগলো তাদের চক্ষুতে, যে নূরেরই, যে নূরেরই ঝলক লেগে চক্ষু ঝলসে গেল, সেই নবীরই মুহাব্বতে মুমিন দুরুদ পড়ে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। हम गुनाहगार और, हम गुनाहगार और तू गफ्फार है, हम बुरे ऐब से तू सत्तर है। জানি তুমি বড় গনি, জানি তুমি বড় গনি, আমরা বড় অসহায়, কে নিবে মোদের খবর? ও মালিক, তুমি ছাড়া যে কেহ নাই। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ।
দক্ষিণ দিগরাজ বালুর মাঠ কর্তৃক আয়োজিত
আয়োজিত
নবম বার্ষিকী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের
মাহফিলের
সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি এবং আজ এই প্রোগ্রামের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি
সভাপতি প্রোগ্রামের প্রধান
জনাব হজরত মাওলানা
মৌলানা
মুফতি আলমগীর হোসেন বিপ্লবী সুদূর নীলফামারী থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
বিপ্লবী
আলহামদুলিল্লাহ। আজ মাহফিলের প্রধান অতিথি, প্রধান মেহমান আলহাজ জুলফিকার আলী, সদস্য বাগেরহাট জেলা বিএনপি, আহ্বায়ক মোংলা পৌর বিএনপি, সাবেক মেয়র, মোংলা পোর্ট পৌরসভা।
মেহমান আলী, জেলা বিএনপি, মেয়র।
আজ মাহফিলের আমার অন্যতম বন্ধুবর বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হাফেজ হজরত মাওলানা ইব্রাহিম খলিল ফারুকি, শরিয়া বিষয়ক সেক্রেটারি মজলিসুল মুফাসসিরিন খুলনা।
আমার বন্ধুবর
আজের এই নবম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের খুবই গুরুত্বপূর্ণ চমৎকার লজিক নিয়ে কথা বলেছেন মাগরিব থেকে।
মাহফিলের মাগরিব
মাশাআল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন তার এই কোরআনের খাদেম অত্র মসজিদের সম্মানিত খতিব ও ইমাম মহান রব্বুল আলামিন হাফেজ মাওলানা মোহাম্মদ আফিকুর রহমান
খাদেম মসজিদের সম্মান ইমান আলামিন মাওলানা মোহাম্মদ রহমান
প্রিয় ভাইকে আল্লাহ রব্বুল আলামিন উত্তম জাযা, দিনের প্রসার এবং প্রসার করার মতন আরও ইমানি শক্তি আল্লাহ তাআলা বাড়িয়ে দিন, আমিন।
ভাই জাযা করার আমিন।
আজ এই মাহফিলের সভাপতিত্ব করবেন
করবেন
জনাব
জনাব
আব্দুর রাজ্জাক, সাবেক
সাবেক কাউন্সিলর ৪ নং ওয়ার্ড মোংলা সভা মোংলা পৌরসভা।
কাউন্সিলর ৪ নং ওয়ার্ড, মোংলা পৌরসভা সভাপতি, ৪ নং ওয়ার্ড বিএনপি মোংলা পৌরশাখা। আজ এই মাহফিলের সম্মানিত অতিথি হিসেবে থাকবেন শেখ মুস্তাফিজুর রহমান জনি, শেখ জিহাদুল ইসলাম মৃদুল, আরও অন্যান্য ওলামা একরাম স্টেজে আছেন, বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন সহ সম্মানীয় ব্যক্তিবর্গ।
আছে
আমার সামনে উপস্থিতি আছেন অত্র এলাকার দূর দূরান্ত থেকে কোরআন প্রেমিক, দিন প্রেমিক, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার অন্ত আড়ালে আছেন আমার শ্রদ্ধেয় সম্মানিতা মা এবং বোনেরা, সবাইকে আমার আন্তরিক সালাম মুবারকবাদ।
জনতা আড়ালে আছে সম্মানিত সবাইকে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম
মহান রবের দরবারে শুকরিয়া আদায় করব যে মহান রব্বুল আলামিন অত্র এলাকার
এলাকার
মসজিদের কমিটি সহ যে সকল মুসলিম ভাইয়েরা, এলাকার ইয়াং যুবকেরা
সহ ভাইরা, যুবকেরা
সব কিছু বাদ দিয়ে প্রতি বছরের ন্যায় এত সুন্দর একটা প্রোগ্রাম আপনাদেরকে উপহার দিলেন, ত্যাগ করলেন, সময় ব্যয় করলেন, অর্থ দিলেন।
বাদ দিয়ে প্রোগ্রাম উপহার দিলেন, করলেন, অর্থ দিলেন।
আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন আমি ছুড়ে মারি,
কাছে মারি
যে আমাদের এই মাহফিল প্যান্ডেলের এই জায়গায়
আমাদের এই প্যান্ডেলের এই জায়গায়
যদি আগুন
আগুন ধরে
ধরে, তাহলে এই আগুন নিবানোর জন্য প্রয়োজন কি?
ধরে প্রয়োজন কি?
পানি।
পানি।
মাশাআল্লাহ, আগুন নিভানোর জন্য ফায়ার সার্ভিস আসবে, তাও তারা পানি ইউজ করবে, পানি ব্যবহার করবে।
ফায়ার সার্ভিস ব্যবহার।
একজন দিন প্রেমিক, ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক, প্রকৃত মুসলমান ভাই যারা আছেন,
ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক, মুসলমান যারা আছে,
আপনাদের প্রত্যেকের কলিজা, হৃদয়, কলব, নফস, আকল, জ্ঞান, সেন্স, বিবেক যেটাই বলেন না কেন, আমাদের সকলের এই সেন্সটা, আকলটা, বিবেকটার ভিতরে আগুন লেগেছে।
বিবেক এটাই বলেন না, সকলের এই ভিতরে আগুন
এর আগুনকে ছাড়ানোর জন্য অত্র এলাকার সকলের উদ্যোগে এত সুন্দর আয়োজন।
ছড়ানোর জন্য এলাকার সকল আয়োজন, আয়োজনে দেখা গেল তাপের বিষয়, সূচনা
এই আয়োজনে দেখা গেল দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, অনুতপ্ত অনুশোচনা বোধ হচ্ছে যে মাহফিলের এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ব্যবস্থা করেছে, কিন্তু দোকানে, বাসায় প্রধান অতিথি আসবে, তারপরে আসবেন।
সুন্দর ব্যবস্থা করেছে
আমরা কি পকেট থেকে বেরোয় কথা বলবো না কোরআন থেকে বলবো?
আমরা থেকে বলবো
কোরআন থেকে বলবো। প্রিয় ভাই, আপনাকেই বলছি, যারা রাস্তায় ঘুরছেন মেহেরবানি করে আজ এই ময়দানটার, এই স্থানটার মূল্য আল্লাহ তাআলার কাছে অনেক বড়।
প্রিয় ভাই, আপনাকেই বলছি, যারা মেহেরবানি করে ময়দানটা, এই অনেক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই ময়দানটা আজ কোরআনের প্রসার প্রসারের জন্য এই স্থানটাকে দামি করেছেন কে?
ময়দানটা আজ কোরআনের প্রসার কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
সেজন্য কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আহালকে বাঁচাও, আহালকে বাঁচানোর জন্য।
বাঁচাও।